কাকিমুনি।
আঁখি।
বাবা, সবার হাতে তো শুধু আখির নামই উঠছে।
এটাই তো খেলা।
আঁখি আমার জীবনে এসে আমার মেয়ের অভাব পূরণ করেছে। আর খারাপটা হলো, আঁখি যদি না আসতো তাহলেই বোধহয় ভালো হতো।
আচ্ছা বলছি কি, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাতে যাচ্ছি, তোমরা এনজয় করো। Good night everybody.
হ্যাঁ, আমারও খুব ক্লান্ত লাগছে, আমি শুতে গেলাম। হ্যাঁ,
চলো তাহলে আমরাও যাই। চলো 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 চলো। মা এসো, কাকিমুনি এসো এসো, চল চল চলো চলো এসো।
এঁটো খেলে প্রেম বাড়ে। হুম।
এটা কি? হ্যাঁ, কি করেছো ঘরটাকে?
কাকে বলছেন? আমাকে?
আর কাকে বলবো, তোমাকেই তো বলবো।
সেই তো হিমা, আমি তো এটা ভুলেই গেছিলাম। আপনার তো সত্যি আমাকে ছাড়া আর কেউ নেই।
তাই শোনো, একদম বাজে বকবে না। হ্যাঁ, কথার মিনিং পাল্টে নতুন কোনো মিনিং তৈরি করবে না কিন্তু, বারণ করে দিচ্ছি। ঘরটাকে গোয়াল ঘর বানিয়ে রেখে দিয়েছে।
এই এখানে আমার দুটো কথা আছে, দুটো কথা আছে। প্রথম কথা হলো, এটা যদি গোয়াল ঘর হয় তাহলে কি আমরা গরু? আর দ্বিতীয় কথা হলো, আমরা যদি গরু হই তাহলে কি গরু লুচি মাংস খায়? হুম,
বাহ, তোমার কথা শুনে আমার কার কথা মনে পড়ছে জানো?
কার?
কালীপদ। হ্যাঁ, আর তোমাদের না মানে কথাবার্তা একদম সিমিলার হয়ে গেছে। অফকোর্স হবেই তো সেটা, দুজনে মিলে আফটার ভূত ডান্স করেছো, হ্যাঁ, তাই তোমাদের ডেটা ট্রান্সফার হয়ে গেছে।
কি হয়েছে? কিসের দাতা?
সজনে ডাটা নয়, ডেটা ট্রান্সফার, মানে তোমার গুণগুলো ওর মধ্যে চলে গেছে আর ওর গুণগুলো তোমার মধ্যে চলে এসেছে।
সর্বনাশ!
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।